আসসালামু আলাইকুম। সোদি আরব সাইকেল মেকানিকের কাজের বেতন কত এবং সাইকেল মেকানিকের কাজের চাহিদা কেমন, আজকে আমি তা আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, সৌদি আরবে কিন্তু এই সাইকেলের কাজ প্রচুর, এই সাইকেল মেকানিকের কাজ প্রচুর। আপনি যদি এইসব কাজে আসতে পারেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনি আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন। কেননা এই কাজ কিন্তু 12 মাসই চলে। যেমন সৌদি আরবের বাচ্চা কাচ্চারা আছে, তারপরে সৌদি আরব মিডিয়াম ইয়াং বয়সের যে ছেলেপেলে আছে, ওরা কিন্তু বেশিরভাগই সাইকেল চালায় ওদের পাড়া মহল্লার ভিতরে। তো এক একটা সাইকেলের মূল্য কিন্তু 500 1000 রিয়ালও হয়ে থাকে। তো আপনারা ভিডিওতে যে সাইকেলটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আমি নিজে কিনছি নতুন, একদম নতুন, 420 রিয়াল দিয়ে। তো 420 রিয়াল দিয়ে কিনছি। তো এই দেশে কিন্তু প্রচুর পরিমাণ গরম, যার ফলে রাস্তা হিট হয়ে থাকে। তো এই সাইকেলের টায়ার টিউব কিন্তু জলদি নষ্ট হয়ে যায়। তো কি করা যায়, আবার ওই টায়ার টিউবগুলো চেঞ্জ করি। তো চেঞ্জ করার জন্য অবশ্যই মেকারের কাছে যেতে হয়। তো এরকমভাবে কিন্তু আমরা কিন্তু এখানে সচরাচর মেকার পাই না, যার ফলে আমরা সিটিতে চলে যাই। আর এই দেশে কিন্তু আপনার এই কাজের লোকজন খুবই কম। দেখা গেল আমরা যে এরিয়াতে থাকি একদম শহরে যেতে হয় সাইকেল ঠিক করার জন্য। তো এখান থেকে শহর প্রায় 10-12 কিলোমিটার দূরে। তো এর আশেপাশে কোনো আপনার সাইকেল মেকানিক নাই, যার ফলে আমাদের সাইকেল ঠিক করা খুবই কষ্ট হয়, দূর যেতে হয়। তো আপনারা যদি এই কাজে আসেন, আইসে যদি একটা দোকান দিতে পারেন, সাইকেল মেকানিকের কাজে দোকান, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনারা মাস গেলে 1 লক্ষ 2 লক্ষ, কোনো লিমিট নাই, আপনি আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন যদি এই সাইকেল মেকানিকের কাজে আসেন। এটি কিন্তু খুবই ভালো একটা কাজ এবং এই কাজ কিন্তু আপনার 12 মাসের ভিতরে আপনার 30 দিনই থাকে। আপনি 12 মাসে, আপনি 12 মাসই থাকবে এই কাজ, এই সাইকেল মেকানিকের কাজ। তো আপনারা যদি সাইকেল মেকানিকের কাজে আসেন তাহলে আমি বলতে পারবো আপনারা অনেক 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 টাকা ইনকাম করতে পারবেন। তো অবশ্যই আপনারা ভালো পন্থায় এই দেশে আসবেন, ভালো দালাল ধরে আসবেন, ভালো আপনারা যার সাথে কন্ট্যাক্ট করে আসবেন ওনাকে বলবেন যে আমি সাইকেল মেকানিকের কাজ করব, এরকম বিষয় থাকলে দেন, তা না হলে আসবেন না। ঠিক আছে? তো ভিডিওটা যে পর্যন্তই, ধন্যবাদ।